কই দেখি মা রিপোর্টটা।
রিপোর্ট দেখে কি করবে বৌমা? তুমি আর আমার ছেলে দুজনেই pregnant.
আস্তে চলো, পড়ে যাবো তো। আরে আস্তে চলো।
কি হলো বৌমা?
জানি না কি হয়েছে, আজ কিছুদিন ধরে এমন হচ্ছে।
এই তোর আবার কি হলো?
জানি না মা, আজ কিছুদিন ধরে খেতে বসলে বমি আর বমি।
আপনি একটু সাইডে আসেন।
কি হলো বল?
আমার মন বলছে আপনার ছেলে আর বৌমা দুজনেই গর্ভবতী।
ইয়া কি অলক্ষণে কথা! এই তুই এসব কি বলছিস?
হ্যাঁ, আমি ঠিক বলছি, আপনার ছেলে গর্ভবতী। বিশ্বাস না করলে ডাক্তার ডাকুন।
হ্যাঁ ঠিক কথা, আমিও কিছুদিন ধরে দেখছি, আমারও সন্দেহ। কিন্তু পুরুষ মানুষের পেটে বাচ্চা কি করে আসলো?
হতেও পারে। কার সাথে কি করেছে ঠিক আছে নাকি?
আমি ডাক্তার ডেকে আনি, যা তুই কাজগুলো সেরে লিগা।
তা কি করে হতে পারে? আমি জীবনে শুনিনি পুরুষ মানুষের পেটে বাচ্চা।
তোর আবার কি হলো?
বুঝতে পারছেন না পেটে বাচ্চা নড়ছে?
ডাক্তারবাবু আপনি একটু ভালো করে চেক করেন।
মা, তোমরা এসব কি শুরু করেছো? আমার পেটে বাচ্চা, এসব তোমাকে কে বুঝিয়েছে?
তুমি চুপ করো, হইতেও পারে।
দেখি তোমার জিভটা দেখি।
ও মা, পেটে বাচ্চা না থাকলে এমন করে বমি করে?
আপনি একটা কিছু করেন।
আচ্ছা ঠিক আছে, আগামীকাল দুজনের প্রস্রাব আমার চেম্বারে পাঠিয়ে দেবেন, আমি একবার পরীক্ষা করে দেখি।
হ্যাঁ হ্যাঁ, তাই করেন।
ঠিক আছে, আসি তাহলে।
ঠিক আছে,
আমি শিওর পেটে বাচ্চা আছে।
যা ওদেরকে বলে আয় কাল সকালে দুজনের প্রস্রাব পরীক্ষা করতে হবে।
হ্যাঁ ঠিক আছে। দিদিমণি,
কি হলো বলো?
কাল আপনাদের সকালবেলায় প্রস্রাব পরীক্ষা হবে।
ঠিক আছে।
এই তাড়াতাড়ি যা, ডাইনিং এর ওপরে প্রস্রাবের বোতল দুটো রাখা আছে, তাড়াতাড়ি নিয়ে আয়, পরীক্ষা করতে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি যাচ্ছি। যা, বোতলটা পড়ে গেল।
তোমরা সবাই কেন বিশ্বাস করছো না? আমার পেটে বাচ্চা নেই, আমার লেট হয়ে যাচ্ছে, আমাকে যেতে দাও।
তুমি চুপ করো, বড় পণ্ডিত হয়ে গেছে। মা আসুক, আগে রিপোর্টটা দেখে তারপরে যাবে।
দিদিমণি, ওই তো চলে এসেছে।
কই দেখি মা রিপোর্টটা।
রিপোর্ট দেখে কি করবে বৌমা, তুমি আর আমার ছেলে দুজনেই pregnant.
মা, তুমি এসব কি বলছো?
হ্যাঁ আমি ঠিকই বলছি। বৌমা, তোমাদের দুজনার ভারী কাজ করা নিষেধ, বাচ্চার ক্ষতি হতে পারে।
ঠিক আছে মা।
বৌমা তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি দেখো, ওর জন্য তেঁতুল নিয়ে যাও, তেঁতুল।
ঠিক আছে মা।
পেটে বাচ্চা এসেছে, এরকম পোশাক পরলে হবে? বাচ্চার ক্ষতি হবে যে নাইটি পরতে বলেন।
হুম।
আচ্ছা তুমি একটা কথা বলো তো, তোমার যখন বাচ্চা হবে তখন মা কাকে বলে ডাকবে? আমাকে না তোমাকে?
কেন, আমার বাচ্চা আমাকে মা বলে ডাকবে।
যদি তোমাকে মা বলে ডাকে তাহলে বাবা কাকে বলে ডাকবে?
তুমি চুপ করো।
যদি তোমার মেয়ে হয় তাহলে আমি মুস্কান নাম রাখবো, কেমন?
তুমি নামও ভেবে রেখেছো? আগে আমি টেনশনে আছি।
তুমি একটু বসো, আমি দুধটা গরম করে নিয়ে আসি, নাহলে তো বাচ্চা পুষ্টিই হবে না।
আমার পেটে বাচ্চা আসলো কি করি?
সাহেব, একটা কথা বলবো, কিছু মনে করবেন না?
কি কথা বলো?
আপনি তো pregnant.
হ্যাঁ।
আপনার বাচ্চা কি করে হবে, নর্মালে না সিজারে?
I love you.
এই তোরা সারাদিন বসে থাকলে হবে? একটু চলাফেরা করতে হবে না?
না মা, কোথাও যাবো না, সবাই দেখে হাসাহাসি করে।
এই লোকের সাথে সাথ কি? যা এক্ষুনি, আমি যেন ঘুরে এসে না দেখতে পাই।
চলো না, মা ঠিকই বলছে।
চলো, আমরা দুজনে pregnant হয়েছি, সবাইকে দেখে আসি।
ও বৌদি দাঁড়াও। আচ্ছা বৌদি, তুমি pregnant হলো আমরা জাননু, কিন্তু দাদা কি করে pregnant হলো? বৌদি দাদা।
কি গো, তুমি এমন করছো কেন?
আমার এমন জীবন চাই না, আমার মান সম্মান সব শেষ হয়ে গেল।
তুমি কি করবে বলো, কপালে যেটা ছিল সেটাই তো হবে।
আমার আর ভালো লাগছে না, চলো।
আরে আস্তে চলো, পড়ে যাবো তো। আরে আস্তে চলো। আহ!
আ! আ! আ!